রাজামশাই তার ঘোড়াশালের ঘোড়া দেখে গেলেন হাতিশালে হাতি দেখতে। হাতিশালে যে রাজার তো চোখ রীতিমতো কপালে, একই কাণ্ড, হাতিশালে কোনো হাতি নেই। অথচ রাজার সৈন্য সামন্ত উজির নাজির যারা আছেন সবাই রীতিমতো হাতিশালের হাতি পালার জন্য প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে তার কাছ থেকে টাকা নিচ্ছে, পয়সা নিচ্ছে, কিন্তু হাতিশালে হাতি নেই। রাজা রেগে মেগে রাজসভায় এসে রাজ্যসভা আহ্বান করলেন। রাজামশাই রাজসভায় সবাইকে ডেকে এনে বললেন, তোমরা এতটাই দুর্নীতিবাজ, প্রতিদিন প্রতিনিয়ত প্রতি সময় তোমরা আমার কাছ থেকে হাতিশালের জন্য টাকা নিয়েছো, পয়সা নিয়েছো, কিন্তু হাতিশালে কোনো হাতি নাই। যদি আমি হাতিশালে কোনো হাতি না দেখতে পাই, তোমাদের সকলের যাবে গর্দান। হয়ে যাও সাবধান, শুরু করো অভিযান, রাজ্যের যেখানে যত হাতি আছে সব ধরে এনো। রাজার হুকুম পেয়ে রাজ্যের সকল কর্মকর্তা কর্মচারী যথারীতি বেরিয়ে গেলেন জঙ্গলে, কোথায় কোন হাতি আছে সব ধরে আনার জন্য। এদিকে রাজকর্মচারীরা সব জঙ্গলে এসেছে রাজার জন্য হাতি ধরার জন্য। এই খবর পেয়ে হাতিরা সব দৌড়ে পালাচ্ছে। এইদিকে রাজ দরবারে দুর্নীতি এতই চরমে যে রাজার হাতি ধরার সংবাদ পেয়ে রীতিমতো ইঁদুররা মিটিং করা শুরু করে দিয়েছে। ইঁদুরের রাজা ইঁদুর সবাইকে ডেকে এনে বলল যে তোমরা যে যার মতো করে পালাও, কোনো রক্ষা নাই। রাজা হাতি ধরতে বলেছেন, রাজকর্মচারীরা আমাদেরকে ইঁদুর বলে ক্ষমা নাও করতে পারে, অতএব তোমরা ইঁদুর হলেও তোমরা সবাই যে যার মতো যান নিয়ে পালাও। ইঁদুর রাজার এই কথা শুনে সবাই বিষয়টি বুঝলো এবং সবাই দৌড়ে পালাতে লাগলো। তারপরের অবস্থা শুনুন। হাতিদের সাথে ইঁদুররাও দৌড়াচ্ছে। এটা দেখে এক হাতির ভীষণ রাগ হলো। সে সেই ইঁদুরটিকে ডেকে বলল, এই বেটা ইঁদুর, রাজামশাই হাতি ধরতে বলেছেন, তাই আমরা হাতিরা দৌড়ে এই রাজ্য থেকে পালাচ্ছি, কিন্তু তুই তো বেটা একটা পুচকি ইঁদুর, তুই কেন বেটা দৌড়াচ্ছিস আমাদের সাথে? এই কথা শুনে হাত হাতিকে ইঁদুরটি বলল, হাতি ভাই, তুমি সত্যিই মাথা মোটা, তোমার মাথায় কোনো বুদ্ধি নাই। রাজ দরবারে যেভাবে দুর্নীতি হয় তুমি কি জানো? রাজা হাতি ধরতে বলেছে বলে রাজকর্মচারীরা এসে যদি আমাদেরকে ইঁদুরদেরকেও ধরে নিয়ে যায় তাহলে কেল্লা ফতে। অর্থাৎ আমরা যে হাতি না, আমরা যে ইঁদুর, এইটাও রাজার রাজ দরবারে প্রমাণ করতে আমাদের প্রায় দশ বছর লেগে যাবে। আর এজন্য আমাদের এই দশ বছর রাজার জেলখানায় পচতে হবে, নতুবা রাজার কোনো সৈন্যকে বা রাজার কোনো কর্মচারীকে উৎকোচ দিয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বুঝলে হাতি ভাই ব্যাপারটি, যে হাতি ধরতে বলেছে বলে আমরা ইঁদুররা কেন দৌড়াচ্ছি?